তো বন্ধুরা, নদিয়ায়
গ্রাম বাংলায় কিভাবে ঘরের ছাদ ঢালা হয়,
কিছু টাকার জন্য কত কষ্টের কাজ করে এই শ্রমিক। এই শ্রমিকরা প্রতিদিন খুবই পরিশ্রমের কাজ করতে পারে।
এরা আট
একশো কুড়ি ফুট ঘরের ছাদ কিভাবে ঢালা হয়, পানি দিয়ে তারপর সিমেন্ট ঢালা হয়, বালি ও পাথর দেওয়া হয়।
প্রথমে তারপর তা আমাদের কিভাবে
আমাদের শর্ট ভিডিওটি আপনারা যদি পুরোটা দেখেন কিভাবে ঘরের ছাদ হাতে ঢালা হয় পুরো পদ্ধতিটা আপনারা দেখতে পাবেন।
খুবই সুন্দরভাবে মেশিনে মশলাটা কিভাবে মিক্সার করছে দেখুন।
আপনারা আমাদের শর্ট ভিডিওটি কোন কোন দেশ থেকে দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন।
আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হয়।
আমাদের শর্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।